আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি আলোচনা করব তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান এই বইয়ের ৭১ নম্বর পৃষ্ঠার কাজগুলো। শিক্ষার্থীরা, এর আগের ক্লাসে ৭০ নম্বর পর্যন্ত করেছিলাম। ৭০ নম্বর পৃষ্ঠারে দুটি ছক দেওয়া ছিল, এই ছক দুটি পূরণ করেছি। আর আজকের ক্লাসে ৭১ নম্বর পৃষ্ঠারে ৩ নম্বর থেকে শুরু আছে। ৩ নম্বরে বলা হয়েছে নিচের বলগুলো থেকে স্পর্শ বল এবং অস্পর্শ বল শনাক্ত করে নিচের ছকে লিখি। শিক্ষার্থীরা, এর আগের ক্লাসে আমি স্পর্শ বল এবং অস্পর্শ বল তোমাদের পড়িয়েছিলাম। তোমরা যারা সেই ক্লাসটি মিস করেছো তারা এই ক্লাসটি দেখে আসবে। তো শিক্ষার্থীরা, এখানে স্পর্শ বল এবং অস্পর্শ বল শনাক্ত করে ছকে লিখতে বলা হয়েছে। তো স্পর্শ বল হচ্ছে এরকম, যে বল প্রয়োগ করতে দুটি বস্তুর সংঘর্ষ বা দুটি বস্তুর স্পর্শ হয়, সেটা হচ্ছে স্পর্শ বল। আর অস্পর্শ বল হচ্ছে যে বলে কোনো রকম স্পর্শ বা টাচ নেই, ঠিক আছে, সেগুলো হচ্ছে অস্পর্শ বল। শিক্ষার্থীরা, প্রথমেই দেওয়া আছে স্পর্শ বল। এখান থেকে দুটি স্পর্শ বল আমরা এই ঘর এবং এই ঘরে লিখব। এরপরে দেওয়া আছে অস্পর্শ বল, এখান থেকে দুইটি অস্পর্শ বল আমরা এই ঘরে এবং এই ঘরে লিখব। প্রথমে আমরা স্পর্শ বল দেখে নেই। এখানে স্পর্শ বল চৌম্বকীয় বল, এটি স্পর্শ বল নয়। ঘর্ষণ বল, ইয়েস, এটি স্পর্শ বল, কারণ ঘর্ষণ করতে দুটি বস্তু ঘষাঘষি করে বা দুইটি বস্তু সংঘর্ষ করে। তাহলে স্পর্শ বলের মধ্যে আমরা এখানে লিখব ঘর্ষণ বল। এরপরে বলে লাথি দেওয়া, বলে যখন লাথি দেই সেখানে কিন্তু স্পর্শ বল দেখা যায়, কারণ বলে লাথি দিতে পা এবং বলের মাঝে একটা সম্পর্ক সৃষ্টি হয়, পা এবং বল একে অপরকে স্পর্শ করে। তাহলে আমরা এখানে লিখব বলে লাথি দেওয়া। এরপরে অস্পর্শ বল, চৌম্বকীয় বল হচ্ছে অস্পর্শ বল, কারণ এখানে কোনো স্পর্শ বা টাচ নেই। একটা চুম্বক যখন সে লোহা বা লোহা জাতীয় কোনো পদার্থ দেখে তখন সে অটোমেটিক টান দিয়ে নেয়। এরপরে আরেকটি লিখবো আমরা মহাকর্ষ বল। মহাকর্ষ বল হচ্ছে অস্পর্শ বল, কারণ সেখানে কোনো স্পর্শ বল নেই, সেখানে কোনো স্পর্শ বা টাচ নেই। মহাকর্ষ বলের ফলে উপর থেকে আম পড়ে, জাম পড়ে, বিভিন্ন যে ফল ফুল রয়েছে সেগুলো এই মহাকর্ষ বলের ফলে উপর থেকে নিচে পড়ে, এ বলে কোনো টাচ বা স্পর্শ নেই। এরপরে ৪ নম্বর, নিচের ছবিগুলোর বিভিন্ন ঘটনায় বস্তুর কি ধরনের পরিবর্তন হয়েছে। পরিবর্তনগুলো হচ্ছে আকার, আকৃতি, আয়তন, তা শনাক্ত করি এবং ছকে লিখি। এখানে যে ছবিগুলো আছে বিভিন্ন ঘটনার ছবি এখানে আছে। এখানে বস্তুর কি ধরনের পরিবর্তন হয়েছে আকারের অথবা আকৃতির বা আয়তনের, সেগুলো শনাক্ত করে এই ছকে লিখতে হবে। তো শিক্ষার্থীরা, এই ছকটিও আমি তোমাদের জন্য সুন্দর করে সাজিয়ে রেখেছি।
বল প্রয়োগের ঘটনা এই ঘরে এবং বস্তুর পরিবর্তনের ধরন এই ঘরে লেখা হয়েছে। ১ নম্বরটি ছিল রাবার ব্যান্ডকে টানা। আমরা দেখেছিলাম রাবার ব্যান্ডকে দুই পাশ থেকে টান দেওয়া হয়েছিল, এর ফলে বস্তুর কি পরিবর্তন হয়েছিল, অর্থাৎ রাবার ব্যান্ডের কি ধরনের পরিবর্তন হয়েছিল? আকৃতির পরিবর্তন। আকৃতির কেমন পরিবর্তন? লম্বা হয়ে গিয়েছিল। রাবার ব্যান্ডকে যখন টান দেওয়া হয়েছিল রাবার ব্যান্ডটি লম্বা হয়ে গিয়েছিল, এতে আকৃতি পরিবর্তন হয়েছে। ২ নম্বর ছবিতে দেখেছি গাড়ির চাকা দ্বারা টিনের কৌটা পিষ্ট হওয়া। গাড়ির চাকায় একটি টিনের কৌটো পিষ্ট হয়েছিল, এর ফলে কি হয়েছিল? আকার পরিবর্তন হয়েছিল। সেই টিনের কৌটোটি মুচড়ানো বা দুপড়ানো হয়েছিল। তারপর ছবিতে দেখেছি ছোট্ট একটি বেলুনকে শক্তভাবে চেপে ধরা। ছোট একটি বেলুন, সেটাকে শক্তভাবে চেপে ধরা হয়েছিল, এর ফলে বস্তুর পরিবর্তন হয়েছিল, যেটা আয়তন পরিবর্তন হয়েছিল। বেলুনটি সংকুচিত হয়ে আয়তন কমে গিয়েছিল। তো শিক্ষার্থীরা, এরই মধ্য দিয়ে আমাদের ৭১ নম্বর পৃষ্ঠার কাজ শেষ হলো এবং অধ্যায় ৬-এর কাজ শেষ হলো। এর পরের ক্লাসে আমি সপ্তম অধ্যায় অর্থাৎ পানি এই অধ্যায় নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এটি কিন্তু খুব মজার একটি অধ্যায়, আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। আমি প্রতিটি বিষয় খুব সুন্দর করে সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো শিক্ষার্থীরা, সেই ক্লাসগুলো যেন তোমাদের মিস না হয় সেজন্য এই Jagorik ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবে।